শাকিব খান, পরীমনি ও অপু বিশ্বাসকে একসাথে দেখে তো আমি হতবাক হয়ে গেলাম। আজকে আমরা কোথায় গিয়েছিলাম, এখানে গিয়ে কি কি করেছি, শাকিব খান, অপু বিশ্বাস ও পরীমনিকে একসাথে কোথায় দেখলাম সেটাও আপনাদেরকে জানাবো। চলেন শুরু করা যাক। এটা হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, এটা তার গেট ছিল। তো আজকে এখানে মেলা হচ্ছে, সবাই জেনে থাকবেন, অলরেডি সবাই অনলাইনে দেখে ফেলেছেন যে এখানে মেলা হচ্ছে। তো সেখানে আমরা যাচ্ছি, যাওয়ার পথে আমাদের পরীমনির সাথে দেখা হয়ে যাবে। তো এইটা হচ্ছে আন্তর্জাতিক মানের একটি হোটেল, এটাও সবাই জানেন, অনেক বড় একটি হোটেল। আর এখানে সাধারণত ভিআইপি লেভেলের যে মেলা টাইপগুলো হয় সেগুলোই হয়। আর হারলাইন বাংলাদেশে এখন এমন একটি ব্র্যান্ড যেটা খুবই কম মূল্যে খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, কসমেটিক্স প্রোডাক্ট আমাদেরকে দিবে। সেই প্রতিজ্ঞা থেকেই সাকিব খান আমাদের জন্য কিন্তু এই কোম্পানি লঞ্চ করেছেন। তো যাই হোক, এখানে গেটের কাছেই পরীমনি দিয়েছিলেন, সবাই সেলফি উঠতেছিল। তো সেলফি ওঠার পরে উনি গাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। তো পরীমনি আসলে পরীর মতোই সুন্দর, সামনে থেকে অনেক সুন্দর, লাল একটি শাড়ি পরে এসেছিলেন। তো সবাই সেলফি তোলার জন্য অনেক হুড়োহুড়ি করতেছে, আমি আর ছবি তুলতে আগায় যাইনি, আমি জাস্ট একটু ভিডিও করলাম। তো তারপরে আমরা হচ্ছে ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে আমরা সাকিব খানকে একসাথে দেখব। তো ফুল ভিডিও দেখবেন, সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। যারা আসতে পারেনি তাদের জন্যই ভিডিও করা, সারা বাংলাদেশের মানুষ সবাই তো আর আসতে পারতেছে না। তো এখানে মোটামুটি এত ভিআইপি জায়গা হওয়া সত্ত্বেও অনেক দর্শক ছিল, অনেক মানুষ ছিল এবং যারাই আসতেছে সবাই কিছু না কিছু কেনাকাটা করে নিয়েই যাচ্ছে। কারণ এখানে হচ্ছে 25% পর্যন্ত ডিসকাউন্ট ছিল মেলা উপলক্ষে। এছাড়া সবারই একটা মূল আকর্ষণ ছিল হচ্ছে শাকিব খান, শাকিব খানকে দেখবে সামনে থেকে। তো আমি মনে করি বাংলাদেশের একমাত্র নায়ক হচ্ছে শাকিব খান, যাকে নিয়ে এত ট্রল, এত বেশি কন্ট্রোভার্সি, এত বেশি আলোচনা, এত বেশি সমালোচনা, তার পার্সোনাল বিষয়, তার ক্যারিয়ারের বিষয় নিয়ে এত মানুষ আলোচনা করেছে, সে কোনোদিন একটা মুখ খোলেনি। তো সাকিব খানকে কিন্তু একসময় বয়কটেরও ডাক দিয়েছে প্রয়াত ফারুক যে অভিনেতা ছিলেন, আলমগীর, রিয়াজ, নিপুণ সহ অনেকেই যখন সে কলকাতায় কাজ করতে গিয়েছে তখন কিন্তু নানা রকমের বলেছে শাকিব খানকে বয়কট করা হোক, ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়া হোক, এ ধরনের নানা ধরনের কথা বলেছে। কিন্তু কোনো দিন দেখেছেন শাকিব খান তার কোনো হেটার্সকে নিয়ে একটা কথা বলতে কোনো মিডিয়াতে বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে বা নিজের পোস্টে কখনোই কিন্তু বলেনি, কখনো চেষ্টাও করেনি বা কোনো কথাই সে সারা জীবন চুপচাপ শুধু নিজের কাজ করে গেছে এবং এটাই তাকে তার সাফল্যের চূড়ায় নিয়ে গেছে। বাট ইদানিং কিছু কিছু মানুষ রয়েছেন বা কিছু কিছু কি বলবো এদেরকে, কীট পতঙ্গর মতো অবশ্য এরা, মানে দুই একটা সিনেমা করে বা দু একটা ভিডিও ভাইরাল হয়ে নিজেকে সেলিব্রিটি মনে করবে ঠিকই, মানুষের ভালোবাসা নিবে, মানুষের যারা তাকে বলবে হ্যাঁ আপনি তো খুব সুন্দর, আপনি তো সেই, আপনি অনেক ভালো অভিনয়, তাহলে তারা তার কলিজার টুকরা।
আর যদি কেউ সমালোচনা করে বা যদি হ্যাটার্স কেউ থাকে তাহলে তার নামে মামলা করে দিবে। তো যাই হোক, আমরা সেই পর্যায়ে না যাই। অলরেডি সাকিব খান আমাদের মাঝে চলে এসেছেন। সাকিব খান কিন্তু আস্তে আস্তে পুরো স্টোর ঘুরে দেখবেন। এত বেশি সাংবাদিক, মানে দর্শকের থেকে সাংবাদিক বেশি, এবং সাংবাদিকদের জ্বালায় দাঁড়ায় থাকা যায় না। সাংবাদিকরা তো তাকে একদম ঘিরে ধরে আছে তার ভিডিও করার জন্য, যদিও আমি ভিডিও করার জন্য ওয়েট করতেছি। তো যাই হোক, উনি আমাদের কিং খান বা সুপারস্টার, তাকে সামনে থেকে দেখার ইচ্ছা সবারই থাকে, আমাদেরও ছিল, সেইটা পূরণ করে দিয়েছেন আল্লাহ তাআলা। তো আমি স্টোরের মধ্যে যদিও কাউকে যেতে দেওয়া হচ্ছিল না, তারপরেও আমি স্টোরের মধ্যেই ছিলাম এবং খুব কাছে থেকেই দেখা হয়েছে সাকিব আল হাসান ও সাকিব খানকে। তবে সবাই আসলে সাকিব খানকেই খুবই বেশি ইয়া করতেছিল এবং একটা সময় তো লাস্ট পর্যায়ে মারামারি লেগে গিয়েছিল যে কেন তাকে দেখতে দেওয়া হচ্ছে না বা ছুতে দেওয়া হচ্ছে না। আসলে ওনারা ভিআইপি পার্সন, ওনাদের নিরাপত্তার একটা ব্যাপার তো থেকেই যায়। চাইলেও তো সবাই এত কাছে যেতে পারে না বা চাইলেও সবাই এত ইয়া করতে পারে না। তো ইমন ছিল, নায়ক ইমন ছিল পিছনে। তো সবাই মিলে দেখে সব কিছু করে তারপর ওনারা চলে গেলেন। তো এখান থেকে আমি হচ্ছে লিপস্টিক, ফেস ওয়াশ, তারপরে লিপ বাম এগুলো কিনেছি। আগেও আমি হারলাইনের প্রোডাক্ট ইউজ করেছিলাম, অবশ্যই ভালো, সিরাম টিরাম এগুলো ইউজ করি। আর এই প্রোডাক্টগুলো আজকেও কিনে নিয়ে আসছি 25% ডিসকাউন্টে। তো সাকিব খানকে সামনে থেকে দেখার অভিজ্ঞতা যদি বলেন তাহলে আমি বলবো that's good. সবাই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।